পটাশিয়াম ডাইক্রোমেটে আমাকে ক্রোমিয়ামের জারণ সংখ্যা বের করতে হবে। সো আমি ধরে নিলাম যে ক্রোমিয়ামের জারণ সংখ্যা ক্রোমিয়ামের জারণ সংখ্যা হচ্ছে এক্স। তাহলে পটাশিয়ামের জারণ সংখ্যা তো আমরা জানি প্লাস ওয়ান। কেন বলে? পটাশিয়াম হচ্ছে ক্ষার ধাতু। সো ক্ষার ধাতুদের জারণ সংখ্যা সবসময় কি প্লাস ওয়ান, মৃৎ ক্ষার ধাতুদের জারণ সংখ্যা প্লাস টু। এবার তাহলে কি হবে? প্লাস ওয়ান, পটাশিয়াম আছে কয়টা? দুইটা। ওকে, যোগ ক্রোমিয়ামের জারণ সংখ্যা আমাকে বের করতে হবে। জারণ সংখ্যা ধরছি এক্স, ক্রোমিয়াম আছে কয়টা? দুইটা। প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা আমরা জানি মাইনাস টু, অক্সিজেন আছে কয়টা? বলে সাতটা। টোটালটার জারণ সংখ্যা কি হবে? শূন্য। আমরা জানি যে এটা একটা নিরপেক্ষ যৌগ। সো নিরপেক্ষ যৌগের যৌগের জারণ মানটা কি হয় বলতো? শূন্য হয়। ওকে, তাহলে দুই এককে দুই, প্লাস টু আর এক্স গুণ করলে two x, plus এ মাইনাস এ মাইনাস, সাত দ্বিগুণে চোদ্দ ইকুয়াল টু জিরো। এবার দেখো, চোদ্দ থেকে যদি আমি দুই বাদ দিই তাহলে আমার কি থাকে? থাকে হচ্ছে মাইনাস বারো ইকুয়াল টু জিরো। ওকে, তাহলে টু এক্স দেখো সমানের এই পাশে গেলে কি হবে? বারো হয়ে যাবে প্লাস, বারো হয়ে যাবে কি প্লাস, বা এক্স সমান সমান কি হবে? বারোকে দুই দ্বারা ভাগ করলে আমার আসে হচ্ছে প্লাস সিক্স। তাহলে খেয়াল করো, পটাশিয়াম ডাইক্রোমেটে ক্রোমিয়ামের জারণ সংখ্যা হচ্ছে প্লাস সিক্স।